আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দেখতেই পাচ্ছ নুন দিয়ে দিলাম, আর এইখানে দিয়ে দিলাম পানি। আজকে আমি বানাবো আলুর পরোটা। আটাটা আমি দেখো মেখে নিচ্ছি ভালো করে, মানে পানি দিয়ে। আটাটা আমার মাখা হয়ে গেছে, কত সুন্দর নরম হয়েছে, সফট। এটা এখন আমি রেখে দেবো দশ মিনিটের জন্য, তারপরে আবার আমি তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে দশ মিনিট পরে আবার আমি ভালো করে মেখে নিচ্ছি আটাটা। আর আটাটা এত সুন্দর সফট হয়েছিল, কি বলবো, মনে হচ্ছিল যেন নিয়ে খেলতে মন যাচ্ছে আটাটা, এত সুন্দর সফট আটাটা হয়েছিল মাখা।
ছটা পরোটা হয়েছে, এগুলো আমি এখন পুর ভরে নেব।
এখানে আমি নিয়েছি পাঁচ পিস আলু। আলুটা আমি এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি, সরি কুকারে দিয়েছি, আর এটা এখন সেদ্ধ করে নেব। দেখো আমার আলুটা সেদ্ধ করে আমি মাখা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মিট মশলা, মানে এইটা আমার ঘরে তৈরি মিট মশলা। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি আর বেরেস্তা করে নিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা আমি মেখে নেবো হাতে করে ভালো করে। এত টেস্ট হবে না আলুর দমটা আজকে, আলুর পরোটা আজকে। এখন আমি আলুর পরোটার ভিতরে পুরগুলো ভরে নিচ্ছি। একটা আমার ভরা হয়ে গেছে, আর একটা ভরে নিচ্ছি দেখো। আর এখানটায় ছিল অন্ধকারের দিকে, মানে আমাদের এখানে অবস্থাটা এরকমই। এই যে এখন আমি এরকম গোল করে নিচ্ছি, আর এর মধ্যে আলু ভরে দিচ্ছি। দিয়ে আমি পরোটাটা করে তৈরি করে নেবো। আর খেতে এত টেস্ট হয়েছিল পরোটাটা, খুব ভালো টেস্ট হয়েছিল, মজা লাগছিল এত, কি বলবো। এই যে এরকম করে আমি পুরটা ভালো করে দিয়ে ভরে নিচ্ছি।
No, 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 no.
আজকে আলুর পরোটা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমি পরোটাটা করেছি, কিন্তু লাস্টে আর পরোটাটা আর ভিডিও করা হয়নি। দেখেছো পরোটাটা কিরকম করে মুড়ছি, এরকম করে মুড়ে নেবে। আজকে ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, বাড়ির সবাইকে নিয়ে ভালো থাকবে। আবার দেখা হবে একটা নতুন ব্লগ ভিডিওর মাধ্যমে। Bye bye.